Hello everyone, good morning. আমি মৃন্ময়ী, আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এই যে আমি এখানে আছি, এটা হচ্ছে আমার জেঠিমাদের বাড়ি। জেঠিমা বলেছে আজকের রান্নাবান্না করবে, ওখানেই খাওয়া দাওয়া হবে, তো ওখানেই চলে এসেছি। আমার বাবারা পাঁচ ভাই, তো পাঁচ ভাইয়ের মধ্যে আমরা দুটো মেয়ে, মানে আমার ছোট কাকুর একটা মেয়ে আর আমি। তো ও তো এখনও বিয়ে হয়নি, আমি সবে বিয়ে হয়েছি। তো সেই জন্যই বড় জামাই হিসাবে তোমাদের দাদাভাই না খুব আদর পায় সবার কাছে। বাড়ির বড় জামাই বলে কথা, ও যখনই আসে তখনই ওকে সবাই খুব আদর করে, মানে যে যেমন পারে সেরকমই রান্নাবান্না করে ওকে খাওয়ায়। আর এটা আমার বড় জেঠিমা, তো এই জেঠিমার কোনো ছেলে মেয়ে নেই, তো তাই জন্য আমাদেরকে আরও বেশি বেশি ভালোবাসে। তোমরা আমার এর আগের ভিডিওতেও দেখেছো জেঠিমা রান্নাবান্না করছে আর আমি ভিডিও করছি। এই যে কড়াইটা তোমাদের চেনা, কারণ জেঠিমা এই লোহার কড়াইতে রান্নাবান্না করতে ভালোবাসে। প্রথম থেকে আমি যতদিন থেকে বড় হয়েছি ততদিন থেকে আমি দেখে আসছি জেঠিমা এই লোহার কড়াইতেই রান্নাবান্না করে। সত্যি এখন এসে ভাবি যে ননস্টিকের কড়াইতে কেন মানুষ রান্নাবান্না করে, মানে কত তেল কম লাগে। আর জেঠিমা কোন বেলা থেকে সেই লোহার কড়াইতে রান্নাবান্না করে। আজকে জেঠিমা রান্না করেছিল এই উচ্ছে আলু ভাজা, আর এদিকে হচ্ছে ছোট ছোট যে মাছ হয় না, তো পুকুরের মাছ ধরেছিল, ওই পুকুরের মাছ দিয়ে ঝাল, আর এই যে দেশি চালের ভাত, আর পাশে এই যে কষা মাংস। তো এগুলো দিয়েই দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট করলাম। তোমাদের দাদাভাই আসতে একটু দেরি করেছিল, তো ও আসতে দেরি করেছিল বলে আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। ও কাজ করছিল, তো কাজ থেকে হয়ে তারপরে এখানে এসেছিল, তো তাই জন্যই। তো বিকেলবেলা দেখো তারপরে আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম। আর ওই যে পিছনে তোমাদের দাদাভাই আসছে। আমাদের এই রাস্তাটা তোমাদের সবারই চেনা, কত সুন্দর। এই রাস্তা দিয়েই আমরা সেই মাঠের দিকে যাচ্ছিলাম। আর সাথে একটু জলও নিয়ে নিয়েছিলাম, কারণ এই যে আমার ছোট্ট মেয়েটার শুধু বারবার জল পিপাসা পেয়ে যাবে, এত দৌড়াদৌড়ি করলে কার না জল পিপাসা পায় বলো তো। তো ওরকম ও জম্বি সেজেছিল, জম্বি সেজে সেজে ওরকমভাবে দৌড়াচ্ছিল। দুপুরে কিছুটা মাংস থেকে গেছিলো, তাই জেঠিমা ভাবলো যে একটু লুচি বানাই, রাত্রেবেলা তাহলে লুচি দিয়ে মাংসটা খাবি, কত সুন্দর লাগবে বলতো। তো আমি আর আপত্তি করলাম না, আমার তো বেশ ভালোই লাগে লুচি দিয়ে মাংস খেতে, তো আমিও মোটামুটি রাজি হয়ে গেলাম। লুচিগুলো যখন ভাজছিলাম তখন খুব সুন্দর ফুলছিল জানো তো, মানে এত সুন্দর ময়ামটা হয়েছিল যে প্রত্যেকটা লুচি ফুলছিল। আর এই দেখো জেঠিমা এদিকে আমাকে হেল্প করে দিচ্ছে, মানে জেঠিমা বলছে আমি বেলে দিচ্ছি আর তুই ভেজে নে। আমার বাপের বাড়ি আসলে আমার যে কীভাবে সময় পেরিয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। এই দেখো কত সুন্দর সবাই মিলে হাসি আড্ডা করে মানে লুচিটা ভাজছিলাম আর কত কথা জেঠিমা বলছিল, তো সেই কথাগুলো বলতে বলতেই লুচি ভাজছিলাম আমরা। আর আমি এই যে ভিডিও বানাই না, তো এই ভিডিও বানানোর প্রতি আমার জেঠিমার খুব সাপোর্ট। মানে আমার জেঠিমা সবসময় বলে ও ভিডিও বানাচ্ছে, ওকে ডিস্টার্ব করবি না, ও ভয়েস দিচ্ছে, ওকে ডিস্টার্ব করবি না। আর এইদিকে আমার সোনামা দেখো, আমার ওর বড় দিদুনের সাথে খুব গল্প করতে ব্যস্ত, মানে সব সময় ওর বড় দিদুনকে এটা কি ওটা কি সেটা কি বলতেই থাকছে। চলে এলাম রাতের খাবার নিয়ে, এই যে ফুলকো ফুলকো লুচি আর কষা মাংস। তোমাদের দেখে কার কার জিভে জল আসছে তোমরা বলো। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমারই মনে হচ্ছিল যে কতটা সুন্দর লাগছে দেখতে, আর দেখেও কেমন লোভ লাগছিল জানো তো।